তেত্রিশ নম্বর ফাইল।
উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক ডক্টর দেবব্রত সিংহ সহায়িকা বই থেকে পড়ছি নবম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা দুশো বারো, রাজনৈতিক দল এবং চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। পাঠ্যসূচি: রাজনৈতিক দলের সংজ্ঞা, জাতীয় ও আঞ্চলিক দলের অর্থ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অর্থ, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য, ভারতের দলীয় ব্যবস্থা, মৌল বৈশিষ্ট্য। ভূমিকা: দলব্যবস্থা আধুনিক রাষ্ট্রের একটি অপরিহার্য অঙ্গ। সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দী ইউরোপে বিভিন্ন ধরনের গোষ্ঠী, ক্লাব ও গিল্ডের আবির্ভাব ঘটে। বিশেষজ্ঞদের মতে এগুলি রাজনৈতিক দলের প্রাথমিক উৎস। মরিস ডুভার্জার তাঁর the origin of parties রচনায় এই অভিমত প্রকাশ করেন যে আঠারোশো পঞ্চাশ সালের আগে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া পৃথিবীর অন্য কোথাও রাজনৈতিক দলের ধারণা গড়ে ওঠেনি। মরিস ডুভার্জার, স্পেলিং হচ্ছে মরিস এম ও ম বৈষ্ণব রহস্যি দন্তাস্য ডুভার্জার, দজফলা হস্যু ভয়াকার বৈষণ্য র বর্গীয় জয়াকার বৈষণ্য র। ভারতের সংবিধানে রাজনৈতিক দলব্যবস্থার কোনো উল্লেখ করা হয়নি। উনিশশো পঁচাশি সালে বাহান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের দলব্যবস্থা সর্বপ্রথম সাংবিধানিক স্বীকৃতি লাভ করে। ভারতীয় সংসদীয় গণতন্ত্রের প্রাণকেন্দ্র হল দল ব্যবস্থা। এই দল ব্যবস্থার জাতীয় দল, আঞ্চলিক দল এবং স্বীকৃতিবিহীন নথিভুক্ত দলের অস্তিত্ব লক্ষ্য করা যায়। লোকসভা নির্বাচনে কমপক্ষে চারটি রাজ্যে মোট ভোটের ছয় শতাংশ পেলে তাকে জাতীয় দল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। অন্যদিকে লোকসভা নির্বাচনে কোনো রাজ্যে মোট ভোটের ছয় শতাংশ পেলে সংশ্লিষ্ট দলকে সংশ্লিষ্ট দলকে আঞ্চলিক দল হিসেবে স্বীকৃতি দেওয়া যেতে পারে। ভারতের উল্লেখযোগ্য জাতীয় দল হল Congress, B J P, C P I M, C P I, Bahujan Samaj party প্রভৃতি। অন্যদিকে উল্লেখযোগ্য আঞ্চলিক দলগুলির মধ্যে রয়েছে ডিএমকে, এআইডিএমকে, রাষ্ট্রীয় জনতা দল, বিজু জনতা দল, তেলেগু দেশম, তৃণমূল কংগ্রেস, শিরোমণি আকালি দল, ন্যাশনাল কনফারেন্স, এনসিপি প্রভৃতি। ভারতীয় দলব্যবস্থা ব্রিটেন বা আমেরিকার মতো সুস্পষ্টভাবে দ্বিদলীয় ব্যবস্থা বিভক্ত হয়নি, আবার ফ্রান্সের মতো বহুদলীয় ব্যবস্থা এখানে প্রতিষ্ঠিত হয়নি। তবে উনিশশো উননব্বই সালের পরে কর্তৃত্বযুক্ত দলীয় ব্যবস্থা অবসান ঘটায় ভারতের আঞ্চলিক দলগুলি প্রথম সারিতে উঠে আসায় ভারতীয় দলব্যবস্থা এক নতুন মাত্রায় সূচিত হয়েছে। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। এ এক, ভারতের একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর উদাহরণ হল ভারতীয় মজদুর সংঘ, পৃষ্ঠা সংখ্যা দুশো বারো। দুই, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। তিন, ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা বহুদলীয়। চার, ভারতের বর্তমান দলপ্রথা অন্যতম বৈশিষ্ট্য ব্যক্তি সর্বস্বতা।
পাঁচ, আঞ্চলিক দল প্রথম সরকার গঠন করে কেরলে। ছয়, চতুর্দশ লোকসভা নির্বাচনে কটি দল জাতীয় দলের স্বীকৃতি পেয়েছিল? ছটি। সাত, ভারতীয় জাতীয় কংগ্রেস হল একটি জাতীয় দল। আট, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস হল একটি আঞ্চলিক দল। নয়, ভারতের দলত্যাগ রোধের জন্য কততম সংবিধান সংশোধনী আইন প্রণীত হয়? বাহান্নতম। দশ, ভারতের প্রথম রাজনৈতিক দল জাতীয় আবার পড়ছি। দশ, ভারতের প্রথম রাজনৈতিক দল জাতীয় কংগ্রেস। এগারো, একটি ভাষাভিত্তিক রাজনৈতিক দল ডিএমকে। বারো, ভারতীয় দলব্যবস্থা উল্লেখ আছে সংবিধানে। তেরো, ভারতীয় দলব্যবস্থায় জোট রাজনীতির উদ্ভব ঘটে চতুর্থ সাধারণ নির্বাচনের পরে। চোদ্দ, ভারতীয় রাজনীতির নিয়ামকের ভূমিকায় বর্তমানে কোন দলগুলোকে দেখা যাচ্ছে? আঞ্চলিক। পনেরো, ভারতীয় জনতা পার্টির বিজেপি উদ্ভব হয় উনিশশো আশি সালে। ষোলো, ভারতে অবসান ঘটেছে কর্তৃত্বযুক্ত দল ব্যবস্থায়। সতেরো, দ্বিদলীয় ব্যবস্থা প্রচলিত আছে ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রে। আঠেরো, দ্বিদলীয় ব্যবস্থার স্থায়িত্ব দীর্ঘস্থায়ী। উনিশ, ভারতের কমিউনিস্ট পার্টি ভাগ হয় উনিশশো চৌষট্টি সালে। কুড়ি, সমাজতান্ত্রিক রাষ্ট্র একদলীয়। একুশ, রাজনৈতিক দল অপরিহার্য গণতন্ত্রে। বাইশ, পশ্চিমবঙ্গে বামফ্রন্ট একটি রাজনৈতিক জোট। তেইশ, সর্বপ্রথম দলপ্রথার উদ্ভব ঘটে ইংল্যান্ডে। চব্বিশ, সুস্পষ্ট দ্বিদলীয় ব্যবস্থা বর্তমান গ্রেট ব্রিটেনে। পঁচিশ, ফ্রান্সের দলীয় ব্যবস্থা বহুদলীয় ব্যবস্থা। ছাব্বিশ, ফরওয়ার্ড ব্লক গঠন করেন নেতাজি। সাতাশ, মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমান অস্পষ্ট দ্বিদলীয় ব্যবস্থা। আঠাশ, ভারতের সর্বাপেক্ষা প্রাচীন ঐতিহ্যমণ্ডিত একটি রাজনৈতিক দল হল জাতীয় কংগ্রেস। উনত্রিশ, চতুর্দশ লোকসভা নির্বাচনে বিভিন্ন রাজ্যে আঞ্চলিক দলের সংখ্যা ছিল চল্লিশ। পৃষ্ঠা সংখ্যা দুশো চোদ্দ। তিরিশ, ভারতের শেষ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার নয় সালে। একত্রিশ, বর্তমানে দু হাজার তেরো ভারতের প্রধান বিরোধী দল হল ভারতীয় জনতা পার্টি। বত্রিশ, ভারতের সংবিধান সংশোধন করে দলত্যাগ বিরোধী আইন প্রণয়ন করা হয়েছিল উনিশশো পঁচাশি সালে। তেত্রিশ, ডিএমকে কোন রাজ্যের প্রধান রাজনৈতিক দল? তামিলনাড়ু। চৌত্রিশ, মার্ক্সীয় সাম্যবাদে বিশ্বাসী একটি দল হল সিপিআইএম। পঁয়ত্রিশ, বর্তমানে একটি শাসক জোট হল সংযুক্ত প্রগতিশীল মোর্চা। ছত্রিশ, একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর উদাহরণ হল ভারতীয় মজদুর সংঘ। সাঁইত্রিশ, বর্তমানে পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন দল হল টিএমসি। আটত্রিশ, ভারতীয় সংসদের প্রধান বিরোধী দলের নাম হল বিজেপি। উনচল্লিশ, আঞ্চলিক দল প্রথম সরকার গঠন করে কেরলে। চল্লিশ, ভারতের জাতীয় দলের সংখ্যা হল ছটি। একচল্লিশ, সিপিআইএম একটি কিরূপ রাজনৈতিক দল? বামপন্থী। বিয়াল্লিশ, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। তেতাল্লিশ, ভারতের রাজনৈতিক দলগুলোকে প্রতীক চিহ্ন দেয় নির্বাচন কমিশন। চুয়াল্লিশ, ভারতের দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয় উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। পঁয়তাল্লিশ, কংগ্রেস সমর্থিত শ্রমিক সংগঠনের নাম হলো আইএনটিইউসি। ছেচল্লিশ, বর্তমানে পশ্চিমবঙ্গের বিধানসভার প্রধান বিরোধী দল হল সিপিআইএম। সাতচল্লিশ, ভারতে পঞ্চদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় দু হাজার নয় খ্রিস্টাব্দে। আটচল্লিশ, রাজনৈতিক দল শ্রেণী স্বার্থের রক্ষক, কে বলেন একথা? মার্ক্সবাদীরা। ঊনপঞ্চাশ, ভারতের জোট রাজনীতির উদ্ভব হয়েছে মোটামুটিভাবে কত খ্রিস্টাব্দের পর থেকে? উনিশশো উননব্বই। পঞ্চাশ, আজ পর্যন্ত ভারতের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে পঞ্চদশ বার। একান্ন, জাতীয় কংগ্রেস হলো একটি ডানপন্থী দল। ফরওয়ার্ড ব্লক গঠন। বাহান্ন, কে করেন ফরওয়ার্ড ব্লক গঠন? নেতাজি। তিপ্পান্ন, ভারতের একটি ভাষাভিত্তিক দল হলো গোর্খা লীগ। পৃষ্ঠা সংখ্যা দুশো পনেরো। বি এক, ভারতে কয় ধরনের রাজনৈতিক দল দেখা যায়? জাতীয় দল, আঞ্চলিক দল, স্বীকৃত রাজনৈতিক দল। দুই, রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো কি কি? সমতাদর্শ, সুনির্দিষ্ট কর্মসূচি, দলীয় সংগঠন। তিন, অ্যালান বল চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলোকে কয় ভাগে ভাগ করেছেন? স্বার্থ গোষ্ঠী, মনোবৃত্তিগ্রাহী গোষ্ঠী। চার, কোন রাজনৈতিক ব্যবস্থায় একটিমাত্র দলের চরম আধিপত্য থাকে? সমাজতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক, ফ্যাসিবাদী। পাঁচ, কিরূপ শাসন ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অবস্থিতি লক্ষ্য করা যায় না? স্বৈরতান্ত্রিক, সমাজতান্ত্রিক, ফ্যাসিবাদী। ছয়, দু হাজার নয় সালে পঞ্চদশ লোকসভা নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলির মধ্যে জাতীয় দল, আঞ্চলিক দল এবং স্বীকৃত দলের সংখ্যা কত ছিল? সাত, একচল্লিশটি ও তিনশো তেষট্টিটি। সাত, উনিশশো উনসত্তর সালে ভারতীয় কংগ্রেস ভেঙে কোন কোন রাজনৈতিক দলের উদ্ভব হয়? কংগ্রেস আর ও কংগ্রেস ও। আট, উনিশশো আটাত্তর সালে কংগ্রেস আর বিভক্ত হয়ে কোন কোন রাজনৈতিক দলের উদ্ভব হয়? কংগ্রেস I O Congress arts. নয়, উনিশশো আটানব্বই সালে লোকসভা নির্বাচনে কোন কোন প্রধান জোট প্রতিদ্বন্দ্বিতা করেছিল? এক, বিজেপি নেতৃত্বাধীন জোট, কংগ্রেসের নেতৃত্বাধীন জোট, যুক্ত ফ্রন্ট। দশ, উনিশশো নিরানব্বই সালে লোকসভা নির্বাচনে কোন কোন জোট প্রতিদ্বন্দ্বিতা করেছিল? জাতীয় গণতান্ত্রিক মোর্চা, সংযুক্ত প্রগতিশীল মোর্চা, বাম জোট। পৃষ্ঠা সংখ্যা দুশো ষোলো। এগারো, উনিশশো অষ্টআশি সালে কোন কোন দলের মিলনের ফলে জনতা দলের উদ্ভব ঘটে? জনতা পার্টি, সমাজবাদী পার্টি, লোকদল। বারো, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া দল ভেঙে কোন কোন রাজনৈতিক দলের উদ্ভব হয়? Communist Party of India Marxist, Communist Party of India Marxist Lenin. বিভাগ খ এ এক, কোন শাসন ব্যবস্থাকে দলীয় শাসন ব্যবস্থা বলা হয়? উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে। দুই, ভারতের কোন রাজনৈতিক দলের পতাকা ও প্রতীক কে ঠিক করে থাকে? নির্বাচন কমিশন ঠিক করে থাকে। তিন, ভারতে কোনো দলের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কার স্বীকৃতি দরকার? নির্বাচন কমিশনের স্বীকৃতি দরকার। চার, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কোন ব্যবস্থা অপরিহার্য অঙ্গ বলে বিবেচিত হয়? উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থার। পাঁচ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মূল উদ্দেশ্য কি? অর্থনৈতিক স্বার্থ সংরক্ষণ। ছয়, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলির কোনরূপ মতাদর্শগত ভিত্তি না থাকায় গোষ্ঠীগুলি সাংগঠনিক দিক থেকে কিরূপ প্রকৃতির হয়? দুর্বল প্রকৃতির হয়। সাত, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি কিভাবে কাজ করতে বেশি পছন্দ করে? গোপনভাবে কাজ করতে। আট, অ্যালান বলের মতে নিচের কোনটি ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থার কথা কল্পনা করা কঠিন? রাজনৈতিক দল ছাড়া। নয়, ভারতের দলীয় ব্যবস্থা কিরূপ ব্যবস্থা উদাহরণ? বহুদলীয় ব্যবস্থা উদাহরণ। দশ, মরিস জোন্স ভারতীয় দলীয় ব্যবস্থাকে কিরূপ দলীয় ব্যবস্থা বলে চিহ্নিত করেছেন? আধিপত্যশীল দলীয় ব্যবস্থা বলে চিহ্নিত করেছেন। পৃষ্ঠা সংখ্যা দুশো সতেরো। এগারো, ভারতের ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল কোনটি? জাতীয় কংগ্রেস। বারো, এইচ জিগলার রাষ্ট্রবিজ্ঞানী কিরূপ আলোচনার উপর গুরুত্ব আরোপ করেছেন? গোষ্ঠীকেন্দ্রিক আলোচনার উপর। তেরো, কোন রাষ্ট্রবিজ্ঞানী সর্বপ্রথম গোষ্ঠী সম্পর্কে সুসংবদ্ধ আলোচনা করেন? আর্থার বেন্টলে। কোন শাসন ব্যবস্থাকে দলীয় শাসন ব্যবস্থা বলা হয়? উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে। দুই, ভারতের কোন রাজনৈতিক দলের পতাকা ও প্রতীক কে ঠিক করে থাকে? নির্বাচন কমিশন ঠিক করে থাকে। তিন, ভারতে কোনো দলের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কার স্বীকৃতি দরকার? নির্বাচন কমিশনের স্বীকৃতি দরকার। চার, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কোন ব্যবস্থা অপরিহার্য অঙ্গ বলে বিবেচিত হয়? উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থার। পাঁচ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মূল উদ্দেশ্য কি? অর্থনৈতিক স্বার্থ সংরক্ষণ। ছয়, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলির কোনরূপ মতাদর্শগত ভিত্তি না থাকায় গোষ্ঠীগুলি সাংগঠনিক দিক থেকে কিরূপ প্রকৃতির হয়? দুর্বল প্রকৃতির হয়। সাত, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি কিভাবে কাজ করতে বেশি পছন্দ করে? গোপনভাবে কাজ করতে। আট, আলান বলের মতে নিচের কোনটি ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থার কথা কল্পনা করা কঠিন? রাজনৈতিক দল ছাড়া। নয়, ভারতের দলীয় ব্যবস্থা কিরূপ ব্যবস্থা উদাহরণ? বহুদলীয় ব্যবস্থা উদাহরণ। দশ, মরিস জোন্স ভারতীয় দলীয় ব্যবস্থায় কিরূপ দলীয় ব্যবস্থা বলে চিহ্নিত করেছেন? আধিপত্যশীল দলীয় ব্যবস্থা বলে চিহ্নিত করেছেন। ভারতের দলীয় ব্যবস্থা কিরূপ ব্যবস্থা উদাহরণ? বহুদলীয় ব্যবস্থা উদাহরণ। পৃষ্ঠা সংখ্যা দুশো সতেরো। এগারো, ভারতের ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল কোনটি? জাতীয় কংগ্রেস। বারো, এইচ জিগলার রাষ্ট্রবিজ্ঞানী কিরূপ আলোচনার উপর গুরুত্ব আরোপ করেছেন? গোষ্ঠীকেন্দ্রিক আলোচনার উপর। তেরো, কোন রাষ্ট্রবিজ্ঞানী সর্বপ্রথম গোষ্ঠী সম্পর্কে সুসংবদ্ধ আলোচনা করেন? আর্থার বেন্টলে। চোদ্দ, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় পার্লামেন্ট প্রতিটি রাজ্যের আইনসভা, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি নির্বাচনের দায়িত্ব নির্বাচন কমিশনের উপর ন্যস্ত করেছে? তিনশো চব্বিশে এক নম্বর ধারা। পনেরো, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সম্পর্কে ব্যাপক আলোচনা শুরু হয় কোন সময়ে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। ষোলো, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কিরূপ সংগঠন? দল নিরপেক্ষ সংগঠন। সতেরো, উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় কিরূপ স্বার্থের ভিত্তিতে রাজনৈতিক দলগুলি গঠিত হয়? বৃহত্তর জাতীয় স্বার্থের ভিত্তিতে। আঠেরো, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি কিরূপ স্বার্থ সংরক্ষণের জন্য গড়ে ওঠে? গোষ্ঠী স্বার্থ সংরক্ষণের জন্য। উনিশ, কোন বছর থেকে ভারতের অঙ্গরাজ্যগুলিতে জোট রাজনীতি প্রবণতা লক্ষ্য করা যায়? উনিশশো সাতষট্টি সাল থেকে। কুড়ি, ভারতের সর্বপ্রথম কার নেতৃত্বে কেন্দ্রে অকংগ্রেসি সরকার প্রতিষ্ঠিত হয়? মোরারজি দেশাইয়ের নেতৃত্বে। বি এক, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা যায়, রাজনৈতিক দলের একটি নির্দিষ্ট নীতি ও কর্মসূচি থাকে। প্রত্যেক রাজনৈতিক দলের দলীয় পতাকা ও দলীয় প্রতীক থাকে। নির্বাচনে জয়লাভের পর সরকার গঠনের দায়িত্ব পালন করে। দুই, রাজনৈতিক দলগুলির প্রধান কার্যাবলী হল সরকারের ক্ষমতা দখল করা, নির্বাচনে অংশগ্রহণ করা, জনমত গঠন করা। তিন, ভারতীয় দলীয় ব্যবস্থার মৌলিক বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা যায়, সংবিধান বহির্ভূতভাবে ভারতের দলীয় ব্যবস্থা আবির্ভাব ঘটেছে। বিভিন্ন রাজনৈতিক দলের উৎপত্তিস্থল ভারতীয় জাতীয় কংগ্রেস। কোয়ালিশন রাজনীতি দলীয় ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য। পৃষ্ঠা সংখ্যা দুশো আঠেরো। চার, আঞ্চলিক দলগুলির উদ্ভবের কারণ হল জাতপাত ও সাম্প্রদায়িক প্রভাব, আঞ্চলিক সমস্যা ও বঞ্চনা, বৃহৎ দলের মধ্যে অন্তঃকলহ, ভাঙন। পাঁচ, রাজনৈতিক দলের উদ্ভব প্রসঙ্গে বলা যেতে পারে, সর্বপ্রথম মার্কিন যুক্তরাষ্ট্রে রাজনৈতিক দল গড়ে ওঠে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় ভারতীয় জাতীয় কংগ্রেস গড়ে ওঠে আঠারোশো পঁচাশি সালে। আঠারোশো বত্রিশ সালে পরে গ্রেট ব্রিটেনের টোরি দলের উদ্ভব ঘটে। সি এক, আধুনিক উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে দলীয় শাসন ব্যবস্থা বলা হয়। দুই, আধুনিক গণতন্ত্র হল পরোক্ষ গণতন্ত্র। তিন, পশ্চিমী রাষ্ট্রবিজ্ঞানীদের মতে গণতান্ত্রিক উপায়ে সংবিধান সম্মতভাবে রাজনৈতিক ক্ষমতা অধিকারের জন্য রাজনৈতিক দলগুলোকে চেষ্টা করতে হয়। চার, ভারত বহুদলীয় ব্যবস্থার প্রকৃষ্ট উদাহরণ। পাঁচ, ভারতের নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলিকে স্বীকৃতি প্রদান করে। ছয়, উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠী অন্যতম অপরিহার্য অঙ্গ বলে বিবেচিত হয়। সাত, অ্যালান বল চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলিকে চার ভাগে ভাগ করেছেন। আট, রাজনৈতিক দল নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের উপর ভিত্তি করে গড়ে ওঠে। নয়, ভারতের মূল সংবিধানে দল ব্যবস্থার কোনো উল্লেখ ছিল না। দশ, দু হাজার আট সালে বামপন্থীরা প্রথম ইউপিএ সরকার থেকে সমর্থন তুলে নেয়। এগারো, দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস দুশো ছয়টি আসন লাভ করে। বারো, প্রথম লোকসভা নির্বাচনে কংগ্রেস পঁয়তাল্লিশ শতাংশ ভোট পায়। তেরো, উনিশশো চুরাশি সালের অষ্টম লোকসভা নির্বাচনে কংগ্রেস দল আটচল্লিশ দশমিক এক শতাংশ ভোট পায়। চোদ্দ, দলত্যাগের পিছনে থাকে নীতিহীন রাজনীতি। পৃষ্ঠা সংখ্যা দুশো উনিশ। পনেরো, উনিশশো সাতষট্টি সালে হরিয়ানা বিধানসভা একজন সদস্য একই দিনে তিনবার দলত্যাগ করেছিলেন। ষোলো, পঞ্চদশ লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশন সাতটি দলকে জাতীয় দলের মর্যাদা দিয়েছিল। সতেরো, ভারতীয় দলব্যবস্থা অন্যতম বৈশিষ্ট্য হল এককেন্দ্রিক প্রবণতা। আঠেরো, ভারতে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাবিত করে। উনিশ, উনিশশো আটানব্বই সালে লোকসভা নির্বাচনে তিনটি প্রধান জোট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। কুড়ি, পঞ্চদশ লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশন একচল্লিশটি দলকে রাজ্য দলের স্বীকৃতি দেয়। একুশ, ভি ও কি গোষ্ঠীকেন্দ্রিক আলোচনার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। বাইশ, প্রতিনিধিমূলক গণতন্ত্রের মূল ভিত্তি হল রাজনৈতিক দল। তেইশ, কেবল নাগরিকরা রাজনৈতিক দল গঠন করতে পারে। চব্বিশ, ভারতের জাতীয় দলের মর্যাদা পেতে গেলে চারটি বা তার বেশি রাজ্যে স্বীকৃত রাজনৈতিক দলের মর্যাদা লাভ করতে হয়। পঁচিশ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি গোপনে কাজ করতে বেশি পছন্দ করে। ছাব্বিশ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলির মূল লক্ষ্য হল সদস্যদের স্বার্থ রক্ষা করা। সাতাশ, উনিশশো আশি সালে লোকসভা নির্বাচনকে গণভোট বলে অভিহিত করেছিলেন শরদ পাওয়ার। আঠাশ, উনিশশো উননব্বই সালের পর থেকে ভারতে আধিপত্যকারী দলীয় ব্যবস্থার অবসান হয়েছে। ডি এক, গিলক্রিস্ট। রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী নাগরিকদের সেই সংগঠিত অংশ যা একটি রাজনৈতিক সংগঠন হিসেবে সরকারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। দুই, জাঁ ব্লদল। রাজনৈতিক দল হল রাজনৈতিক কাঠামো অনন্য আধুনিক রূপ। বেঞ্জামিন কনস্ট্যান্ট, সমরাজনৈতিক আদর্শ বিশ্বাসী কিছু লোকের সমষ্টি। এডমন্ড বার্ক, যখন কোনো নির্দিষ্ট স্বীকৃত নীতির ভিত্তিতে একটি সংগঠিত জনসমষ্টি যৌথ প্রচেষ্টার মাধ্যমে জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য সচেষ্ট হয় তখন তাকে রাজনৈতিক দল বলে। পৃষ্ঠের সংখ্যা দুশো কুড়ি। দুই এক, বার্কার। প্রতিটি রাজনৈতিক দল বিশেষ একটি মতাদর্শ দ্বারা পরিচালিত হলেও তা জাতীয় স্বার্থের দ্বারা উদ্বুদ্ধ হয়ে দেশের সাধারণ স্বার্থ সম্পর্কিত বিষয়ে ব্যাপক কর্মসূচি গ্রহণ করে, নির্বাচক মণ্ডলীর সমর্থন লাভের জন্য সচেষ্ট হয়। মরিন ডুভার্জার, রাজনৈতিক দল হলো এমন একটি সংঘ যার একটি নির্দিষ্ট কাঠামো আছে। লাসওয়েল, রাজনৈতিক দল এমন একটি সংগঠন যা নির্বাচনে প্রার্থী দাঁড় করায় এবং কর্মসূচি উত্থাপন করে। গেটল, রাজনৈতিক দল বলতে মোটামুটিভাবে সংগঠিত এমন একটি নাগরিক সম্প্রদায়কে বোঝায় যারা একটি রাজনৈতিক সংস্থা হিসেবে কাজ করে এবং যারা তাদের ভোটদান ক্ষমতার দ্বারা সরকারকে নিয়ন্ত্রণ ও সাধারণ নীতিগুলোকে কার্যকর করতে সক্ষম হয়। তিন, অ্যাভেরি লিজারমন, রাজনৈতিক দল হল সামাজিক গোষ্ঠী, সামাজিক শ্রেণী, বেসরকারি ও পরোক্ষ প্রতিনিধিত্বের এজেন্সি। অধ্যাপক সুলজে, রাজনৈতিক দল হল ব্যক্তিসমূহের কিংবা নির্দিষ্ট স্বার্থগোষ্ঠী এমন একটি সুসংবদ্ধ অপেক্ষাকৃত স্থায়ী সংগঠন যার উদ্দেশ্য হল নিজের সদস্যদের সরকারি ক্ষমতায় প্রতিষ্ঠিত করে ঈপ্সিত নীতি অনুসরণ ও কার্যকর করা। নিউম্যান, সামাজিক ক্ষমতাকে রাজনৈতিক ক্ষমতায় পরিণত করার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার বলে রাজনৈতিক দলকে বর্ণনা করেছেন। লেনিন, রাজনৈতিক দল হল প্রতিটি শ্রেণীর রাজনৈতিক সংগ্রামের সর্বাপেক্ষা উদ্দেশ্যমূলক, ব্যাপক ও সুনির্দিষ্ট রাজনৈতিক হাতিয়ার। চার, আর্থার বেন্টলে গোষ্ঠী সম্পর্কে সুসংবদ্ধ আলোচনা করেন। অ্যালান বল ও মিলার্ড, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হল সেই সামাজিক ব্যক্তি সমষ্টি যারা সুসংহতভাবেও কমলক্ষ্য বিশিষ্ট হয়ে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য সচেষ্ট থাকে। মিরন ভাইনার ও জোসেফ পালম্বারা, রাজনৈতিক দল বলতে সেই সংগঠনকে বোঝায় যার বিভিন্ন অঞ্চলে শাখা থাকে, যা নির্বাচনে সাধারণ মানুষের সমর্থন অর্জনের চেষ্টা করে এবং এককভাবে বা অন্যান্য সংগঠনের সাহায্যে ক্ষমতা দখল করতে ও তা ধরে রাখতে সচেষ্ট হয়। উইলিয়াম চেম্বার্স, আধুনিক অর্থে রাজনৈতিক দল হলো এমন একটি অপেক্ষাকৃত স্থায়ী সামাজিক সংগঠন যা সরকারের ক্ষমতাসূচক পদগুলি অধিকার করতে চায়, যার একটি সাংগঠনিক কাঠামো থাকে। পাঁচ, Arthur Bentley, The Process of Government, Alan Ball O Minard, Pressure Politics in Industrial Societies. Alan Ball, Modern Politics and Government, Rajni Kothari, Caste in Indian Politics, পৃষ্ঠা সংখ্যা দুশো একুশ। ছয়, দু হাজার নয় সাল সর্বমোট চারশো এগারোটি রাজনৈতিক দল নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিয়েছিল। উনিশশো পঁচাশি সাল সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা স্বীকৃতি লাভ করে। উনিশশো একাশি সাল কংগ্রেস আই দল জাতীয় কংগ্রেস হিসেবে স্বীকৃতি পায়। উনিশশো চৌষট্টি সাল ভারতের কমিউনিস্ট দলে ভাঙন। সাত, মার্ক্সবাদী Communist Party, Centre of Indian Trade Union, ভারতীয় Communist Party, All India Trade Union Congress, ভারতীয় মজদুর সংঘ, ভারতীয় মজদুর সংঘ, জাতীয় Congress, Indian National Trade Union Congress. আট, মহেন্দ্র প্রতাপ সিং, ভারতের দল ব্যবস্থা হলো দলীয় ব্যবস্থা আঞ্চলিকীকরণ। রজনী কোঠারি, ভারতের জাত কাঠামো হলো এমন এক ধরনের মুখ্য সাংগঠনিক ব্যবস্থা যাকে আশ্রয় করে রাজনীতি পরিপুষ্টি লাভের চেষ্টা করে। জোয়া হাসান, ভারতীয় রাজনীতি কার্যত একটি পারিবারিক বিষয়ে রূপান্তরিত হয়েছে। ই শ্রীধরন, ব্যাপক প্রচারের জন্য যে বিপুল পরিমাণ অর্থ ব্যয়িত হয় সেই ব্যয় নির্বাহের জন্য দলগুলিকে বৃহৎ ব্যবসায়ী ও সম্পদশালী ব্যক্তিদের উপর নির্ভরশীল থাকতে হয়। বিভাগ গ, বিশ্লেষণধর্মী উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান আট। প্রশ্ন সংখ্যা এক, রাজনৈতিক দল বলতে কি বোঝায় অথবা রাজনৈতিক দলের অর্থ ব্যাখ্যা করো। রাজনৈতিক দল আধুনিক রাজনৈতিক ব্যবস্থা অপরিহার্য অঙ্গ হলো রাজনৈতিক দল। রাজনৈতিক দলের উদ্ভব ও ক্রমবিকাশ আধুনিক কালের ঘটনা। সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দী ইউরোপের রাজনৈতিক কাঠামো বিশ্লেষণ করলে দেখা যায় সেখানে বহু ধরনের গোষ্ঠী, ক্লাব, গিল্ড প্রভৃতি সক্রিয় ছিল। পণ্ডিতদের মতে এগুলোকে রাজনৈতিক দলের পূর্বসূরি বলা যায়। মরিস দুভার্জার তাঁর the origin of parties গ্রন্থে এই মত ব্যক্ত করেছেন যে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের আগে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া পৃথিবীর অন্য কোথাও আধুনিক অর্থে আমরা যাকে রাজনৈতিক দল বলি সেই পৃষ্ঠা সংখ্যা দুশো বাইশ সেই রাজনৈতিক দলের ধারণা গড়ে ওঠেনি। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগের পর থেকে রাজনৈতিক দলের বিকাশ ঘটে। সংজ্ঞা। রাজনৈতিক দলের সংজ্ঞা কি হতে পারে তা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীরা সহমতে পৌঁছতে পারেননি। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তারা রাজনৈতিক দল সম্পর্কে সংজ্ঞা নির্দেশ করেছেন। ব্রিটিশ চিন্তাবিদ এডমন্ড বার্কের মতে যখন কোনো জনসমষ্টি নির্দিষ্ট নীতির ভিত্তিতে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে জাতীয় স্বার্থ রক্ষার জন্য উদ্যোগী হয় তখন তাকে রাজনৈতিক দল বলে। অধ্যাপক ম্যাকাইভারের মতে কোনো সংঘবদ্ধ জনগোষ্ঠী যখন নীতি ও আদর্শের ভিত্তিতে বৈধ উপায়ে শাসন ক্ষমতা দখলের চেষ্টা করে তখন তাকে রাজনৈতিক দল বলা যেতে পারে। আধুনিক ধ্যান ধারণা। রাজনৈতিক দল সম্পর্কে আধুনিক ধ্যান ধারণা পরিচয় পাওয়া যায় উনিশশো পঞ্চাশ সালের পরে Duverger, Newman, Apter, Blondel, Almond, Joseph Palombara প্রমুখের রচনায়। দুভার্জারের মতে রাজনৈতিক দল হলো এমন এক গোষ্ঠী সমবায় যা সমগ্র দেশে ছড়িয়ে থাকা কয়েকটি ছোট ছোট গোষ্ঠী এবং সহযোগী প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে কাজ করে। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী গেটেল রাজনৈতিক দলকে একটি সংগঠিত নাগরিক সম্প্রদায় বলে অভিহিত করেছেন। জোসেফ পালম্বারা রাজনৈতিক দলের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, রাজনৈতিক দল হলো সেই সংগঠন যার শাখা সংগঠন বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে রয়েছে, যারা নির্বাচনের সময় জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করে এবং এককভাবে বা অন্যদের সাহায্য নিয়ে ক্ষমতা দখল করতে বা ক্ষমতা ধরে রাখতে উদ্যোগী হয়। মার্ক্সীয় চিন্তাধারা। মার্ক্সীয় চিন্তাবিদরা সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক দলের বিষয়টিকে দেখতে চেয়েছেন। তাদের মতে শ্রেণীবিভক্ত সমাজে অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য প্রতিটি শ্রেণী রাজনৈতিক ক্ষমতা দখলের চেষ্টা করে, তা থেকে রাজনৈতিক দলগুলি গড়ে ওঠে। অন্যদিকে সমাজতান্ত্রিক সমাজে ভিন্ন ভিন্ন শ্রেণী স্বার্থ না থাকায় সেখানে সর্বহারা শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য একটিমাত্র দলই যথেষ্ট। এই দলটি হলো কমিউনিস্ট দল। গ্রহণযোগ্য সংজ্ঞা। রাজনৈতিক দলের একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দিতে গিয়ে অধ্যাপক অ্যালেন বলের সঙ্গে সহমত প্রকাশ করে বলা যায়, যখন কোনো জনসংগঠন এককভাবে বা অন্যদের সঙ্গে একযোগে রাজনৈতিক ক্ষমতা দখল করতে অথবা তা বজায় রাখতে চেষ্টা করে তখন তাকে রাজনৈতিক দল বলা যেতে পারে। প্রশ্ন সংখ্যা দুই, জাতীয় দল এবং আঞ্চলিক দল বলতে কি বোঝায় অথবা জাতীয় দল ও আঞ্চলিক দলের অর্থ ব্যাখ্যা করো। জাতীয় দল।
সাধারণভাবে জাতীয় রাজনৈতিক দল বলতে সেই দলকে বোঝায় যাদের সাংগঠনিক প্রভাব প্রতিপত্তি সারা দেশে ছড়িয়ে পড়েছে। জাতীয় দল রাষ্ট্রীয় রাজনীতির অপরিহার্য অঙ্গ। জাতীয় দলের দৃষ্টিভঙ্গির ক্ষেত্রেও জাতীয় রাজনীতি এবং জাতীয় ইস্যুগুলি প্রাধান্য পায়। জাতীয় দলের লক্ষ্য হল সারা দেশের আর্থসামাজিক তথা রাজনৈতিক সমস্যার উন্নয়নে কাজ করা। জাতীয় দল সারা দেশের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির মেলবন্ধনে একটি সেতু হিসেবে কাজ করে। ভাষা, ধর্ম, জাতপাত, আচার আচরণ ইত্যাদি নানা ক্ষেত্রে যে ভিন্নতা দেখা দেয়, জাতীয় দল তাকে একসূত্রে বেঁধে ফেলে। জাতীয় দলের ক্রিয়া করা জাতীয়তাবোধের সঞ্চারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকে মনে করেন জাতীয় দলের সামনে সমগ্র জাতিকে নেতৃত্ব দেওয়ার কাজটি সবচেয়ে বেশি অগ্রাধিকার পায়। জাতীয় দলের ভাবনায় কোনো সংকীর্ণতা স্থান পায় না। ভারতের মতো বিশাল বৈচিত্র্যপূর্ণ রাজনৈতিক সংস্কৃতির দেশে জাতীয় দল জাতীয় ঐক্যের প্রতীক। নির্বাচন কমিশনের সংজ্ঞা। ভারতের নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি অনুসারে জাতীয় দল বলতে সেই দলকে বোঝায় যে দল লোকসভা নির্বাচনে কমপক্ষে চারটি রাজ্যের মোট ভোটের ছয় শতাংশ লাভ করেছে। তাছাড়া কোনো রাজনৈতিক দল চারটি বা তার বেশি রাজ্যে স্বীকৃত রাজনৈতিক দলের মর্যাদা লাভ করলেও তাকেও জাতীয় দল বলা যায়। নির্বাচন কমিশনের নতুন ঘোষণা। জাতীয় দলের স্বীকৃতি দানের ক্ষেত্রে দু হাজার সালের দোসরা ডিসেম্বর তারিখে নির্বাচন কমিশন নতুন ঘোষণা নিয়মকানুন আরো শিথিল করে জানায় যে যদি কোনো দল লোকসভায় যে কোনো রাজ্য থেকে চারটি আসন পায় এবং লোকসভা নির্বাচনে মোট ভোটের দুই শতাংশ ভোট পায়, তাহলে সেই দলকে জাতীয় দলের স্বীকৃতি দেওয়া যেতে পারে। বর্তমানে ভারতের জাতীয় দল দু হাজার এগারো সালে নির্বাচন কমিশনের এক ঘোষণা অনুসারে বর্তমানে দু হাজার তেরোতে ছটি রাজনৈতিক দলকে জাতীয় রাজনৈতিক দলের স্বীকৃতি দেওয়া হয়েছে। এই ছটি রাজনৈতিক দল হলো এক ভারতের জাতীয় কংগ্রেস, দুই বিজেপি, তিন সিপিআইএম, চার সিপিআই, পাঁচ বহুজন সমাজ পার্টি, ছয় জাতীয়তাবাদী কংগ্রেস এনসিপি। আঞ্চলিক দল সংজ্ঞা। আঞ্চলিক দল বলতে সেই সব রাজনৈতিক দলকে বোঝায় যে দলগুলি একটি নির্দিষ্ট অঞ্চলের স্বার্থসমূহের প্রতিনিধিত্ব করে এবং সংশ্লিষ্ট স্বার্থসমূহের সমর্থনে কাজকর্ম করে। আঞ্চলিক দলের সাংগঠনিক শক্তি ও প্রভাব প্রতিপত্তি একটি অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ। আঞ্চলিক দল আঞ্চলিকতাবাদের ধারণার উপর প্রতিষ্ঠিত। সমগ্র জাতীয় জাতীয়তাবাদের পরিবর্তে আঞ্চলিক দল একটি নির্দিষ্ট অঞ্চলের ওপরই জোর দিয়ে থাকে। আঞ্চলিক দলের দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে আঞ্চলিক রাজনীতি এবং আঞ্চলিক ইস্যুগুলি প্রাধান্য পায়। আঞ্চলিক দলের লক্ষ্য হল অঞ্চলের আর্থসামাজিক তথা রাজনৈতিক সমস্যার সমাধানে কাজ করা। আঞ্চলিক দক্ষ জাতীয় রাজনৈতিক ইস্যুগুলি নিয়ে পৃষ্ঠা সংখ্যা দুশো তেইশ। জাতীয় রাজনীতি ইস্যুগুলো নিয়ে তেমনভাবে মাথা ঘামায় না। জাতীয় রাজনীতিতে ভাগ নেওয়ার ব্যাপারে দলগুলির মধ্যে তেমন বিশেষ আগ্রহ দেখা যায় না। তবে জোট রাজনীতির প্রচলন শুরু হওয়ায় বর্তমানে আঞ্চলিক দলগুলি ক্ষমতাসীন জাতীয় দলের শরিক হিসাবে জাতীয় রাজনীতিতেও বড় ভূমিকা পালন করে চলেছে। সাধারণভাবে আঞ্চলিক রাজনৈতিক দলের সাংগঠনিক প্রভাব প্রতিপত্তি একটি বিশেষ অঞ্চলের বাইরে বড় একটা দেখা যায় না। যেমন দক্ষিণ ভারতের রাজ্য তামিলনাড়ু আঞ্চলিক রাজনীতিতে দীর্ঘকাল যাবৎ ডিএমকে এবং এআইডিএমকে এর সাংগঠনিক প্রভাব প্রতিপত্তি ওই অঞ্চলের মধ্যে সীমিত রয়েছে। অনুরূপভাবে পাঞ্জাবে আকালি দল, জম্মু ও কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স দলের কথা উল্লেখ করা যায়। নির্বাচন কমিশনের সংজ্ঞা। ভারতের নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি অনুসারে আঞ্চলিক দল বলতে সেই দলকে বোঝায় যে দল রাজ্যের লোকসভা ও বিধানসভা নির্বাচনে মোট বৈধ ভোটে ছয় শতাংশ পেয়ে থাকে। কোনো দল এই পরিমাণ ভোট পেলে নির্বাচন কমিশন তাকে আঞ্চলিক দল হিসেবে স্বীকৃতি দিতে পারে। দু হাজার নয় সালে পঞ্চদশ লোকসভা নির্বাচনের সময় নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি অনুসারে ভারতের স্বীকৃতিপ্রাপ্ত আঞ্চলিক দলের সংখ্যা ছিল আটচল্লিশ। ভারতের আঞ্চলিক রাজনৈতিক দলগুলির মধ্যে উল্লেখযোগ্য হল তামিলনাড়ু ডিএমকে, এআইডিএমকে, পাঞ্জাবে আকালি দল, জম্মু কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স, অন্ধ্রে তেলুগু দেশম, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা প্রভৃতি।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।